নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের মাঝে গ্লাস কাপ মাছের ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এজন্য আমি এখানে 3টে গ্লাস কাপ মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তো মাছগুলো আমার এখানে খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে আর ধুয়েও নিয়েছি। এবারে একটা ঝুড়ির সাহায্যে জলটা ঝরাতে দিয়েছি। প্রথমেই একটা বাটা মশলা করে নিতে হবে, আর মশলাটা করার আগে ভেজে নিতে হবে। এজন্য একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে। দিয়ে দিতে হবে আদা কুচি। এখানে আমি বড় সাইজের এক টুকরো আদা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে রসুন, বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিতে হবে গোটা জিরে। এখানে আমি 3 চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে টমেটো। বড় সাইজের একটি টমেটো আমি 4 ফালি করে দিয়ে দিয়েছি। এবারে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে মশলাটা ভাজার সময় যেন কড়াইতে লেগে না যায়। যদি কড়াইতে লেগে যায় তাহলে কিন্তু মাছের ঝোলটা রান্নার পরে খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি দেখো কিছুটা সময় নিয়ে মশলাটা কিন্তু খুব সুন্দর করেই এখানে ভেজে নিচ্ছি। যখনই খুব সুন্দর লাল কালার চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি এখানে একটা থালায় নামিয়ে নিচ্ছি। আর নামানো হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে মিক্সচারে পেস্ট করে নিতে হবে। আর এইদিকে দেখো মাছের জলগুলোও কিন্তু খুব ভালোভাবে ঝরে গেছে। এবারে মাছটা ভেজে নিতে হবে। আর ভাজার জন্য প্রথমে মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়োটা দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটা মাছের গায়ে নুন এবং হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মাখে। মাছগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলো ভেজে নিতে হবে। আর ভাজার জন্য একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াই এবং তেল দুটোই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে মাছটা ভাজার সময় লেগে যাবে। তেলটা গরম হয়ে গেলে ভাজার জন্য মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 5 পিস মাছ দিয়েছি। এবারে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবারে অপর পিঠ উল্টে দিতে হবে। আর অপর পিঠ উল্টেও কিন্তু বেশ এরকম লাল করে ভেজে নিতে হবে।
তো দুপিঠটাই কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আর এরকম দুপিঠটাই লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। এবারে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তবে গ্যাস বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছটা উপর থেকে দাগ লেগে যাবে, কিন্তু ভিতরে হবে না। তো সব মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা রান্না করে নিতে হবে। রান্নার জন্য আমি একটা কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবারে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা, কয়েক টুকরো দারচিনি দিয়ে দিতে হবে, এক টুকরো জায়ফল। এটা দেওয়ার পরে বেশ সুন্দর একটু লাল করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে বাটা মশলাটা। বাটা মশলাটা দেওয়ার পরে প্রথমে একটু খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। তো আমি এখানে কিন্তু খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আর এরকম ভাজা হয়ে গেলে এখানে মশলা কষানোর জন্য দিয়ে দিতে হবে সামান্য জল। তো মিক্সচারটা ধুয়ে কিন্তু আমি এখানে সামান্য জল দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়া হয়ে গেলে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে, যেমন স্বাদ অনুযায়ী নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কালারের জন্য ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু কালারের জন্য ব্যবহার করতে পারো। দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। তো আমি একটি ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো। এখানে আমি 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি। এবারে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে দেয়। আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি এখানে 1 মগ জল দিয়ে দিয়েছি। এবারে জলের সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। তো আমি মিশিয়ে নিচ্ছি। যখনই ঝোলটা টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্য নেড়ে নেড়ে ঝোলের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। তো আমি কিন্তু এখানে মিশিয়ে দিয়েছি। আর মেশানো হয়ে গেলে মাছের ঝোলটা কিন্তু বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দেবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। তো মাছের ঝোলটা কিন্তু আমি প্রায় 5 থেকে 6 মিনিট হাই এসে রেখে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে এসছে। আর এরকম পর্যায়ে চলে আসলে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়া হয়ে গেলে 1 থেকে 1.5 মিনিট নেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে ধনেপাতার ফ্লেভারটা মাছের সাথে মিশে যায়।
1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে গ্যাসটা এখানে অফ করে দিয়েছি। আর দেখো মাছের ঝোলটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে, কালারটা কত ভালো লাগছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবে। আর বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে।